না না টুনটু বুড়ি
কিউ।
ও আ আ
আমি না, আমিও
দেখি দেখি একটু দেখো এখন কি করে, ধমক দিয়ে দেখো তো।
না, আ আবার খাবো।
দাও না দাও না এখন, আবার দাও না, আবার দাও না, তাই এখন দেখি না ভিডিও।
এই হাত পয়সা মেয়ে একদম মার দিব। ও ও ও
ও ধমক কি বুঝে।
ও
পাপা বকা দিছে তোমাকে, দেখি পাপা বকা দিছে, বেশি বকা দিছে আমার মাকে। আচ্ছা ও বকা কি জিনিস, আদর কি জিনিস এটা বুঝে? হ্যাঁ আবু বকা দিছে।
ও ও ও আ আ গুজু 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 গুজু।
মিনহা মিনহা বকা দিছে মা তোমাকে, পচা পচা বকা দিছে আমার বুড়িকে বকা দিছে।
টিস্যু দাও তো মিহি একটা।
হুম
এতটুকু মেয়ে বকা কি জিনিস, ধমক কি জিনিস, আদর কি জিনিস, এগুলো সবই বুঝে মাশাল্লাহ।
সব বুঝে।
কিভাবে মুখের ইয়া করে কান্না করে দেয়। ব্যা আহ আহ
আগে মুখে আগে মুখে করে পরে কান্না শুরু করে দেয়।
হুম, তারপরে কান্না শুরু করে দেয় না।
হ্যাঁ, মুখকে সেট করে দেয়, পরে কান্না শুরু করে,
আল্লাহ আমি এটা কি দেখতেছি এই মেয়ে। মিনহা
মানে কান্না হওয়া শুরু হচ্ছে আর কি।
মিনহা মিনহা,
টিক টিক।
আবার একটা ধমক দাও তো, আবার একটা ধমক দাও।
মাথা ঠিক আছে তোমার? আমার এটা শুধু কান্না করে দাও।
যে দুষ্ট জিভে এই জিভে বের করা শিখেছে মিহি, এটা তো আমি জানতাম না, মিহি আমাকে বলতেছে।
মিনহা
Ticket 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 ticket.
J A M jam, J A M কি হয়? দাঁড়াও এখান থেকে শুরু।
কি মিহি, মিনহাকে পড়াচ্ছ তুমি?
হুম।
হ্যাঁ, P O T
মিনহার জন্য মাস্টার লাগবে না।
কট। আমি ওকে এখন পড়াবো।
M U G mug. Okay
কি আদর বুঝে, মুচকি মুচকি হাসে,
okay.
কি আদর বুঝে,
আবার একটু এভাবে করো তো।
মুচকি মুচকি হাসবে আদর করলে, আর বকা দিলেই কান্না করে দিবে। ও মামা, এটা কি?
আচ্ছা তোমাকে একটু পড়াবো।
একটা বুড়ি, একটা বুড়ি
মিহির দেওয়ালটাকে কিভাবে নষ্ট
পি
মাস্টারের চুল ছেড়ে দে।
করে ফেলছে দেখো, সব কার্টুন ছবি আঁকছে। আ আ এই চুল মুখে দিবে। আহ
দেখে কি হয়েছে, কেউ হাসতেছে না কেন? শুধু আমি হাসতেছি।
বোনের দিকেও তাকায় আবার। আচ্ছা এখন একটা ধমক দাও না, দাও না, দাও একটা ধমক।
আমার মা এরপর আবার ভয় পেতো না, তোমার ভয় পেতো না, না না না।
ভয় পাবে না, ভয় পাবে না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন এসেছি হচ্ছে আমি একটা গিফট মার্কেটে। এখান থেকে হচ্ছে আমার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনবো। আর ভিডিও শুরুতে তো আপনারা দেখেছেন মিনহা বুড়ির অবস্থাটা। আসলে দেশে চলে যাব তো, তাই বাবার প্রতি তার টানটা এত বেশি বেড়ে যাচ্ছে কয়েকদিন ধরে। মানে আমি শুধু চিন্তা করছিলাম হয়তো বা এটা মায়া লাগাচ্ছে, ও হয়তো বা ফিল করতে পারছে ও কোথাও যাবে ওর বাবাকে রেখে। আসলে মানে ওর এখন পাঁচ মাস চলছে, কিন্তু ওকে যখন আদর করে ও সেটা বুঝতে পারে, যখন দুষ্টামি করে ধমক দেওয়া হয় তখন ও কান্না করে দেয়। এই জিনিসটা যখন আমি দেখি আমার কাছে খুবই অবাক লাগে, মানে এতটুকু বাচ্চা মানে ধমক বুঝে কিংবা আদর বুঝে, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আসলে বাচ্চাদের সাথে তো ফেরেশতা থাকে, আমার কাছে মনে হচ্ছে কি হয়তো বা মানে ওর জানা হয়ে গিয়েছে ও ওর বাবার কাছ থেকে অনেক দূরে চলে যাবে। ওর বাবা শুধু বারবার বলছিল যাওয়ার আগে এত মায়া লাগাচ্ছে মেয়েটা, মানে থাকতেই পারবো না, এরকমই বলছিল। তো আসলে ও অনেক মিস করবে, সে সাথে মিহিও অনেক মিস করবে ওর বাবাকে।
আর আমি মিহিকে দুষ্টামি করে বলছিলাম, মিহি বাংলাদেশে গেলে কিন্তু আমি আর আসবো না, একেবারে কিন্তু বাংলাদেশে থেকে যাব। মিহি আমাকে বলছে ঠিক আছে সমস্যা নেই, তুমি আসিও না, আমি আর আমার বোন চলে আসবো আমার আব্বুর কাছে। মানে আমাকে রেখে আসবে ও আর ওর বোন চলে আসবে। এটা শোনার পর ওর বাবা বলছে মিহি এক একটা কাজ করো, তোমার আম্মুকে পাঠাই দেই আর তুমি আর মিনহা থেকে যাও। বলছে হ্যাঁ ঠিক আছে আব্বু, আমি থেকে যাব মিনহাকে নিয়ে, মিনহাকে আমি ফিডারে করে দুধ খাওয়াবো, এটা করব সেটা করব। মানে কত কথা, মানে বাবার মেয়েদের মধ্যে কত কথা যে হয়, মানে ক্যামেরার পিছনে আমি তো জাস্ট অল্প একটু ভিডিও করি, আর মিহির বাবা কিন্তু খুব একটা ভিডিও ওকে করতে দেয় না আমাকে, মানে ও তেমন একটা পছন্দ করে না, সেজন্য কিন্তু আমার ভিডিওতে আপনারা ওকে খুবই কম দেখেন। ও অত বেশি লাইক করে না ওকে ভিডিও করা। কিন্তু ওরা যে পরিমাণ সময় কাটায় কিংবা যে পরিমাণ কথাবার্তা বলে, আপনারা যদি সেগুলো শুনতেন তাহলে একদম অবাক হয়ে যেতেন। তো আমার হচ্ছে ডল কেকের অর্ডার ছিল, তারপরে আচারের অর্ডার আছে, যে যার কারণে হচ্ছে আমি এখানে বয়াম কিনছি, তারপরে একটা ডল কিনলাম। তো নর্মালি যে সময় মানে ডলগুলো কিনে থাকি ওগুলো হচ্ছে আজকে পাইনি, আজকে একটু দাম বেশি দিয়ে কিনতে হয়েছে, কারণ এখানে বড় সাইজের ছিল ডলটা, আর সাথে এক্সট্রা অনেক মানে ড্রেস, খেলনা এই টাইপের ছিল, যার কারণে দামও বেশি ছিল। তারপরেও কিছুই করার নেই, মানে নিতে তো হবেই, দাম বেশি হোক কিংবা কম হোক। তো অর্ডারের ক্ষেত্রে কিন্তু এরকম হয়ে যায়, ওটা কোনো ব্যাপার না। আর আজকে আমি আপনাদের সাথে কিছু বোরকা শেয়ার করব, যেগুলো কিনা আমাকে আমার একটা ভিউয়ার্স আপু আমাকে গিফট করেছে। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রত্যেকটা বোরকা আসলে এত বেশি সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে, আপনাদেরও কিন্তু অনেক বেশি পছন্দ হবে যদি আপনারা দেখেন। তো এরপরে হচ্ছে আমি এসেছি লুলু মার্কেটে, আমার হচ্ছে মিষ্টির অর্ডার আছে, যার কারণ হচ্ছে আমি এখান থেকে দুধ কিনবো। দুধ অলরেডি বাসায় আছে কিছু, তো আরও শর্ট পড়বে, সে কারণে কিন্তু আমি মার্কেটে এসেছি দই কিনবো, দুধ কিনবো, এগুলো কেনার জন্য। সে সাথে হচ্ছে আমার আরও কিছু জিনিসের প্রয়োজন আছে, সেগুলো একে একে কিনে নিব। আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না।
আর আমি কয়েকদিন আগে লুলু মার্কেট থেকে একটা বোরকা কিনেছিলাম। ওই বোরকাটা হচ্ছে আমি ভিডিওতে শেয়ার করেছিলাম। আমার সেই বোরকার ভিডিওটা দেখে আপু আমাকে সাথে সাথে মেসেজ করে বলে যে আপু তোমাকে বোরকা গিফট করার আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল। আমার দুইটা টুইন বেবি, ওনার হাজব্যান্ডের হচ্ছে দুইটা বোরকার শোরুম আছে এখান থেকে অনেক দূরে নিজুয়াতে। বলছে আপু আসবো আসবো করে কিন্তু আসা হয়নি, টুইন বেবিদেরকে নিয়ে করোনা চলছে সে কারণে কিন্তু বাসা থেকে বের হওয়া হয়নি। তুমি তো এখন বাংলাদেশে চলে যাবে, তাই আমি তোমার কাছে এই বোরকাগুলো পাঠাতে চাই, তো আমার ঠিকানা জানতে চাই। তো ওই দিনই কিন্তু আমি জানতে পারি যে ভাইয়ার মানে বোরকার শোরুম আছে, আগে কিন্তু আমি জানতাম না ভাইয়ার যে বোরকার শোরুম আছে। আর আপু হচ্ছে চট্টগ্রামেরই, আমাদেরই। তো এরপরে আপুকে বললাম যে আপু তোমার কাছে কি কি বোরকার কালেকশন আছে কিংবা ভাইয়ার কাছে কি কি বোরকার কালেকশন আছে আমাকে একটু ছবি দাও, কারণ আমাকে একজন হচ্ছে বলেছে যে খুবই ভালো থেকে একটা বোরকা নেওয়ার জন্য, মানে সে কারণে কিন্তু আমি আপুর কাছ থেকে ছবি চাই। তো এরপরে হচ্ছে আপু খুবই সুন্দর সুন্দর বোরকার ডিজাইন পাঠায়, আমি পছন্দ করি। তো আমি হচ্ছে আপুকে দুইটা বোরকার অর্ডার করি। তো আপু আমার জন্য আজকে বোরকাগুলো পাঠিয়েছে। আমি যে দুইটা বোরকা অর্ডার করেছি সেই দুইটাও পাঠিয়েছে, তারপরে হচ্ছে ওনার গিফটের দুইটাও পাঠিয়েছে। খুবই সুন্দর চারটা বোরকাই। আপুকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর বোরকা গিফট করার জন্য। আসলে অনেকে হয়তো বা চিন্তা করবেন আমি অর্ডার করেছি বিধায় আপু আমাকে দিয়েছে, এটা কিন্তু একদমই না। আমি এটা আবারও ক্লিয়ার করছি, উনি কিন্তু আমাকে গিফট করার জন্য কিন্তু নক করেছে। আমি কিন্তু এর আগে জানতামই না ওনার হাজব্যান্ডের যে মানে বোরকার দোকান আছে কিংবা শোরুম আছে। তো এটা জানার পরেই কিন্তু আমি দুইটা বোরকা অর্ডার করি। তো ওই দুইটা বোরকা, যে দুইটা বোরকা আমি অর্ডার করি আর কি, ওগুলো হচ্ছে হাতের কাজের বোরকা। ওগুলো দেখতে খুবই সুন্দর। নর্মালি এখন বর্তমানে হাতের কাজের বোরকাগুলো অনেক বেশি চলছে। তো এই যে বোরকাগুলো চলে এসেছে, আসার পর পরই কিন্তু আমি ভিডিওটা শ্যুট করছি। আর উনি ট্যাক্সি ড্রাইভারকে দিয়ে পাঠিয়েছে, একটু আগেই দিয়ে গিয়েছে বোরকাগুলো। এই যে এখানে দুইটা বোরকা, এই দুইটা বোরকা হচ্ছে আমি অর্ডার করেছি। এগুলো অনেক বেশি হেভি আর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, যেহেতু এগুলো অর্ডারের, আর এগুলো হাতের কাজের যেহেতু একটু ভারী। তো এগুলো আমি একটু পরেই আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো এখন হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করছি আপু আমাকে যে দুইটা বোরকা গিফট করেছে সেই দুইটা প্রথমে আমি আপনাদেরকে দেখাই। এই যে, আর সবচাইতে বড় কথা হচ্ছে বোরকাগুলো একদম মানে কোনো কাটাকাটি করতে হবে না। আপু আমাকে বলেছে আপু তোমার সাইজটা বলো, আমি একদম আমার বোরকার সাইজ টাইজ বলে দিয়েছি মেপে মেপে, তারপরে ওভাবেই কিন্তু আপু আমাকে এগুলো তৈরি করে দিয়েছে।
এই যে এটা হচ্ছে বোরকার ওড়না, সেই সাথে বোরকাটাও দেখাচ্ছি। আসলে বোরকাগুলো এত বেশি সুন্দর ছিল আর কোয়ালিটি অনেক ভালো ছিল। আর যেগুলো আমি অর্ডার করেছি হাতের কাজের বোরকা, ওগুলোর কোয়ালিটি এত ভালো, কখনো কিন্তু একটা স্টোনও কিন্তু উঠবে না। নর্মালি আমরা যখন রেডিমেড বোরকা কিনে থাকি তখন দেখা যায় বোতাম খুলে যায় কিংবা স্টোন পড়ে যায়। এই যে এই আপুটা হচ্ছে আমাকে কুচিওয়ালা একটা বোরকা গিফট করেছে। এরপর আরেকটা বোরকাটাও দেখাচ্ছি আমি। এই বোরকাটা আমার অনেক বেশি ভালো লেগেছে, বিশেষ করে দুইটা বোরকাই আমার অনেক বেশি ভালো লেগেছে। এই যে অনেক সুন্দর ছিল। আর সবগুলো বোরকা কিন্তু আমি পরেছি, কিন্তু আমি পরার সময় ভিডিও করতে পারিনি কারণ মিহির বাবা বাসায় ছিল না। তো মিহিকে দিয়ে আসলে কিভাবে ভিডিওটা করব। এই যে নিচের অংশটা হচ্ছে এটা। Thank you so much আপু এত সুন্দর সুন্দর বোরকা গিফট করার জন্য। আর ওমানে যারা আছেন তারা যদি আপুর হাজব্যান্ডের কাছ থেকে যদি বোরকা তৈরি করতে চান ভালো কোয়ালিটির, তাহলে কিন্তু তৈরি করতে পারবেন। আমি আপুর হাজব্যান্ডের নাম্বারটা নিয়ে রেখেছি, আমি ডিসক্রিপশন বক্সের নাম্বারটা দিয়ে দিব। আপনারা চাইলে আপুর হাজব্যান্ডের কাছে বোরকা অর্ডার করতে পারেন। কাপড়ও মাশাআল্লাহ অনেক ভালো ছিল, পরলে অনেক বেশি ভালো লাগবে। যখন পরবো তখন তো আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এটা হচ্ছে আরেকটা আপুর পক্ষ থেকে গিফট পাওয়া। এই যে এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে ফুল পিঠে আর হচ্ছে হাতে কাজ। আর এটা হচ্ছে ওড়না। প্রথমে আমি আপনাদের সাথে ওড়নাটাই শেয়ার করছি। আসলে আমরা মেয়েরা বোরকাটা সবচাইতে বেশি পছন্দ করি, কারণ আমরা বেশিরভাগ মেয়েরা কিন্তু বাহিরে যাওয়ার সময় বোরকা পরে থাকি। সেক্ষেত্রে কিন্তু আমরা বোরকাটা বেশি পছন্দ করি। আমার তো ডিফারেন্ট ডিফারেন্ট বোরকা পরতে বেশি ভালো লাগে। সেই সাথে আমি সবসময় ব্ল্যাক বোরকা পরতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। কালারিং বোরকা আমার অত বেশি ভালো লাগে না, যেটা সত্য কথা। তো এটা হচ্ছে পিছন সাইডের কাজ, এই যে দেখতেই পাচ্ছেন পুরোটা পিঠে একদম মানে কোমর থেকে কোমর অবধি না কাজ, এটা পুরাটাই। এই যে খুবই সুন্দর ছিল। আর একদম যেহেতু আপু আমার সাইজটা আগে থেকেই জেনে নিয়েছে, সে কারণে কিন্তু এগুলো আমাকে আর কাটাতে হবে না, ছোটো করতে হবে না, কিছুই করতে হবে না, আমি এভাবেই পরতে পারবো। এই যে পুরো হাতের মধ্যে কাজ, এই যে হাতের কাজ আর হচ্ছে স্টোন, আর হাতা হচ্ছে এই টাইপের কুচি। হাতাটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ এর আগে এই ডিজাইনের হাতা আমি পরিনি, এইবারে প্রথম পরতে পারবো।
তো এই দুইটা বোরকা আপু আমাকে গিফট করেছে। উনি আসলে গিফট করার জন্যই কিন্তু আমাকে মেসেজ দিয়েছিল। এরপরে আসলে আমি জানতে পারি যে ওনার হাজব্যান্ডের দোকান আছে। আমি যদি আগে জানতে পারতাম তাহলে কিন্তু আমি লুলু মার্কেট থেকে বোরকা কিনতাম না। রেডিমেডগুলা কিন্তু অত বেশি ভালো হয় না, তবে অর্ডার দিয়ে তৈরি করলে কিংবা অর্ডারের দোকান থেকে নিলে কিন্তু অনেক বেশি ভালো হয় কোয়ালিটিগুলো। তো যারা ওমানে আছেন তারা চাইলে আপুর কাছ থেকে নিতে পারেন। তো এই দুইটা বোরকা হচ্ছে আমি অর্ডার করেছি। একটা হচ্ছে বাংলাদেশ থেকে আমাকে অর্ডার করতে বলেছে, একটা বোরকা লাগবে বলেছে, তো ওনার জন্য একটা, তারপরে হচ্ছে আমার জন্য একটা। তো এটা হচ্ছে আমি আমার জন্য অর্ডার করেছি আপুর কাছে। আসলে আপুর কালেকশনগুলো এত এত সুন্দর ছিল প্রত্যেকটা, মানে কোনটা রেখে কোনটা পছন্দ করব এরকম কনফিউশন হয়ে যাচ্ছিলাম আমি। আপু কিন্তু বলতে পারবে আমি কিছুক্ষণ এটা পছন্দ করছি, কিছুক্ষণ ওটা পছন্দ করছি, বুঝতে পারছিলাম না কোনটা রেখে কোনটা অর্ডার করব। এই যে আমারটা হচ্ছে এটা, এই যে একটু রুমাল কাটের মধ্যে, তারপরে হচ্ছে দুই দুই স্টেপে হচ্ছে কাজ। আপনাদেরকে একটু ভালোভাবে দেখাচ্ছি। আসলে এগুলো পরলে এত বেশি মানে ভালো লাগে, আর কা হাতের কাজগুলো অনেক বেশি মজবুত, একটা স্টোনও কিন্তু খুলে পড়ে যাবে না। রেডিমেডগুলো কি হয়, একটা সুতা উঠলে কিন্তু একদম সবগুলোই উঠে যায়, এরকমই হয়। এই যে এটা হচ্ছে দুই দুই লেয়ারের কাজ, নিচে পরলে আসলে অনেক বেশি সুন্দর লাগে। যখন পরবো আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এটা হচ্ছে আমারটা, আমারটাই আপনাদের সাথে শেয়ার করছি প্রথমে। এই যে কাপড়টাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক ভালো কোয়ালিটির। আর ভিডিওর মধ্যে মনে হচ্ছে একটু সাদাটে সাদাটে, আসলে ক্যামেরা ব্ল্যাক কালারটা দেখা যায় কি ক্যামেরার সামনে একটু সাদাটে দেখা যায়, তবে এগুলো কিন্তু পিওর ব্ল্যাক। তো এটা হচ্ছে আরেকটা, যেটা কিনা আমাকে বাংলাদেশ থেকে একজন অর্ডার করেছে, একজনের জন্য নিয়ে যেতে বলেছে। আসলে একজনের বলতে বাহিরের কেউ না, আমাদের ঘরের মধ্যেই আমার ভাই নিতে বলেছে, আপনাদের সাথে শেয়ার করছি, কারণ অনেকে হয়তো বা চিন্তা করবে আমি কোনো কারো কাছ থেকে অর্ডার নিলাম কি না। আসলে না, এটা আমার ভাইয়ে নিতে বলেছে আমাকে। তো এটা হচ্ছে মানে ওড়না, তার এই যে এটা হচ্ছে নিচের অংশটা, এটা খুবই সুন্দর ছিল। এই যে তো আমি আমার ভাইয়ের কাছে অনেকগুলোই ডিজাইন পাঠিয়েছিলাম, আপু আমাকে যেগুলো ডিজাইন দিয়েছিল আমার ভাই এটা পছন্দ করেছে, আর আমিও এটা পছন্দ করেছি। তো সবাই আমরা এটা পছন্দ করেছি, তো এটাই অর্ডার করেছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পরলে অসম্ভব সুন্দর লাগে। এই যে এটা হচ্ছে হাতা। বিশেষ করে দেখা যায় অর্ডারি দোকান যেগুলো, সেগুলোতে কিন্তু সব সময় ওরা চেষ্টা করে ভালো কোয়ালিটির জিনিসগুলো দিতে। রেডিমেড দোকানেরগুলো দেখা যায় কাপড় অত বেশি ভালো থাকে না, কিংবা হচ্ছে কাজগুলো অত বেশি ভালো থাকে না, কিন্তু অর্ডারি বোরকার দোকানেরগুলো কিন্তু কাপড় কিংবা কাজগুলো অনেক বেশি মজবুত থাকে। এই যে এটা হচ্ছে এইটা। তো আমি যেই দুইটা অর্ডার করেছি সেই দুইটা বোরকা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে সাথে যে দুইটা বোরকা আপু আমাকে গিফট করেছে সেই দুইটা বোরকা কেমন হয়েছে সেটাও আমাকে জানাবেন। আর ওমানে যারা আছেন যদি আপুর কাছ থেকে বোরকা কিনতে চান, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু মোবাইল নাম্বার দেওয়া থাকবে।